আর চালু করে হচ্ছে কি শুরু করলো রাস্তার মধ্যে? চলো তাড়াতাড়ি।
আরে রাহো,
তোমার দ্বারা এটা হইব না, বুঝছি আমি। সেই রাস্তার থেকে পুরোটা রাস্তা তুমি আইতাছো আর এই প্র্যাকটিস করতেছো, হইতাছে না। আমার দাদা খেলা দিছে, যদি সারপ্রাইজ তুমি না পাও তোমার খবর আছে।
এটা কোনো খেলা জাত হইল? হ্যাঁ, একটা বার তো একটা বার তো বহেন না,
উঠবা কি তুমি? তুমি এটা পারবা না। এই যে আমি তোমারে দেই দেখাই, যে আমি বলি একটা বোতলে মনে করো পানি থাকবো, অর্ধেকটা থাকবো, এখন তো পুরাটা আছে এইভাবে, এই যে আর একটু লেগে পড়ে না, এটা পুরাটা আছে জায়গা পড়ে নাই।
একটু নিকে বললো না, তাহলে অর্ধেক খেলা করে নয়।
আরে তোমার এখন কিছু করার লাগবে না।
রাহো খায় নাই। এ খালি আসে আসে আর জান শেষ করে দিছে না দেখি, হাতে প্র্যাকটিস করতে থাকি।
আই রে হ্যাঁ, আচ্ছা শোনো দাদা, বিয়ার মধ্যে যে অনুষ্ঠান শুরু করছে, তোমার কিন্তু ওই যে খেলা দিছে না, সারপ্রাইজ কিন্তু নেওয়ার লাগবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারপ্রাইজ।
হাজার হইলে তোমার শালির বিয়া আজকে গায়ে হলুদ।
তাই তো, আমি যদি না পারি দিলে আমার মানুষের মাথা, আমার হালির বিয়ের মধ্যে যদি আমি না পারি দিলে আমার মানুষের মানে ঘাতা ঘাতা হয়ে যাবো গা। এই যে হাতের মধ্যে প্র্যাকটিস করতেছি পার মুই কি মনে করছ? এই যে দেখছ, এই যে বয়ে পড়ছে হাতের মধ্যে, বুঝো না?
হ্যাঁ এই যে এইভাবেই কিন্তু খেলতে হইব।
এইভাবে বয়ে পড়বো, এইভাবে।
শোনো, সারপ্রাইজটা আমরা আনবো। দাদা কিন্তু কাউরে এখনো কয় নাই যে কি সারপ্রাইজ দিব। আমার দাদা নিশ্চয়ই বড় কিছু সারপ্রাইজ দিব, এটা কিন্তু তোমার পাইতে হইব।
খালি কইছে, খালি কইছে যে বোতল খেলা, বোতল টোকানি খেলা, যে পারবো স্যার কয় লাখ টাকা দিব তাতে?
বোতল টুকাইনি খেলা, হ্যাঁ এইরকম কইরা। তা তো জানি না, কিন্তু ভালো কিছুই দিব আশা করতেছি।
খালি ভালো কিছু দিলেই দেবো না, কয় টাকা দিব, কি দিব, কি সমাচার, কোনটা পাইলে এবার মানুষ খুশি হবে, বুঝুন না গোনা শুনো না গোনা।
আরে হেটা না দাদা কইতে পারবো।
দাদা কবার পারবো হালা কি খেলা দিয়ে আনেছে, কত বোতল তো হানি খেলা, ওটা একটা খেলা হইলো, গুড়ি গুড়ি খেলা আছে, কাবাডি খেলা আছে, তারপরে টক টক খেলা আছে, ফুটবল খেলা আছে।
এই যে শোনো, নাও আমার হাতের উপর দাও, তুমি পারো নাকি?
হ্যাঁ, তোমার হাতের উপর দিব না?
পারো নাকি? হ্যাঁ।
পারে না, পারে না, কোন হাতের মধ্যে হাতের মধ্যে দিতে পারে না শালি।
ওরে বানর, ওরে বানর, বিয়া থেকে লয়ে যাবো না কই দিলাম।
হাত জোরে মারবো না, কোন তোমার আসতে মারবো
কি জোরে মারছে আমারে। না বাইতে যায় লয়ে আগে রাস্তার মধ্যে তো কিছু কইতাছে না। আরে বানর, যাবো না।
আরে হাঙ্গি স্যার আমি। হ্যাঁ মারবা তোকে বাচ্চা দাও খাওয়া দাওয়া নিয়েছি দিয়ে, হ্যাঁ মারবি দিলে আও না,
আরে রে, আজকে আমার ছোট বোনের বিয়ে আর আমাদের কি মারতে পারলো।
কান্দিস না, মাইসি কবো কি কান্দো না, শোনা শোনাটা ভালো না না।
এটা কলার কান্দা।
কি শোনাবি না?
হ্যাঁ ভাই, আরে ভাই বউ নিয়ে গেতেছি হসির বাড়ি দাও খাবার নাকি, হালির বিয়া তো হেনে গেতাছি, হালির বিয়া দুলাডার
কোন যাবো না? কার বিয়া? ওই যে দুল্লাটা আমার করতেছে, হেডা আমার বিয়া দিয়া লাগছে না, বাদ হলে কবে?
হ্যাঁ
দুলা মোল্লা নাই, এখন আবার ভুট্টা সুট্টা হয়েছে গা, দুইবার বাইরে গেছে, দুইবার বাইরে গেছে
হ্যাঁ হ্যাঁ, দুইবার বাইরে গেছিল গা। হে শালি আজকে উড়িয়ে দিবার কথা ও গায়ে হলো তো গায়ে স্পিডটা হাতে নিছে, খাও না গায়ে স্পিড দেখি করো।
না, আজকে গায়ে হলু খাই দিয়ে দিকে গেতাছি।
আরে প্র্যাকটিস করতেছে।
কিসের প্র্যাকটিস?
ও ভাই ভালো কথা মনে হচ্ছে, প্র্যাকটিস করতে দিকে গেতাছি, মানে এইভাবে, মানে এই যে মাটির মধ্যে যদি ব্যবহার পারি তাহলে পুরা আসতাম
হ্যাঁ, তার মানে এই খেলা কোনে?
আরে আমগো বাড়িতে আমার দাদা খেলা দিছে।
বোতল তো আমার দাদা
মানে বিয়ে গায়ে হলুদ উপলক্ষে দাদা বোতল উল্টানি খেলা দিছে।
হ্যাঁ টুকাইনি খেলা।
আমার দাদা হুজুরে বোতল খেলা খেলা দিছে, বোতল ঢুকাই পারি না ভাই, একবারও পারি নাই।
তে পারো না দেই ও বাগুরে দাও মাঠে, আরে দাও ও বাগুরে বোতল পার খাইয়ে হে বোতল জীবন আর তোমার ই করেন না কোনা বোতল হেডা সবাই থাকু আর বোতল অর্ধেক খালি করে নেন না কে।
এই যে এই এই কি করতেছেন আপনি?
এই যে দেখো, এই যে এই যে এইভাবে দিবা, হ্যাঁ এইভাবে চেষ্টা করতে হবে।
এই যে
আরে পাট্টা দেখছা, তাইতে দাদা হচ্ছে
এই সামসি কারে দেয়া হইব না।
খালি জামাইরে চামচিকা কর, খালি চামচিকা কর, খাচ্ছনি জানি কোন।
শালা বানর। এই যে এই যে এই যে দেখছা, টাপ করে পড়বো।
এই যে ভাই,
এই দাও একবার আমি করি, আমি একবার করে আমি কি খেলবো না?
ঠিক আছে, হ্যাঁ খুব প্রাইস পাবা তোমরা, বিয়া বাড়ি খুব প্রাইস পাবা, জুতার বাড়ি পাবা আজকে। দাও আমার ঠেলে দাও,
আরেকবার কেউ দেই। এই এই রে
দাও আমার ঠেলে দাও। এ বাবা রে হবো না তোর বোতল এ বাবা রে উল্টা একবার এবার এলে বোতল উল্টিয়ে না বিয়া বাড়ি গেতেছ দাওয়াত খাবার নিকে।
হ্যাঁ এই যে আমার বোতলটা মানে ভাগ খাইলা করে দিলেন। আর এটা বোতল না খেলা প্রতিযোগিতা দিছে, যদি পারি দিলে প্রাইজ পাবো।
হ্যাঁ বোতল উল্টানি খেলা প্রতি না করলাম না আমি উল্টি হারি না।
কেন কইতাম উল্টা না?
হ্যাঁ অন্য মারামারি দিত, বক্সিং খেলা দিত, পাঁচটা বাসি দিত।
আরে ভাই ওরা হইলে তো আমি একবার হুর খারাপ, তার কোনো টেনশন আছে না, এইটা নিয়ে খুব টেনশন আছে ভাই, বুঝছো না কিসের দিকে যাই
মানে বোতল উল্টানি টেনশন আছে, মারামারি টেনশন নাই।
না।
কি কি পুরস্কার দেবো আজকে ভাবি?
হেটা আমার দাদা এখনো কয় না, এটা সারপ্রাইজ।
সারপ্রাইজ।
সারপ্রাইজ কয় নাই হুমন দিয়ে।
বোতল ওখানে উল্টে গেল না, এই যে আমি এইখান থেকে উল্টাই দিব। দেখছা
হ্যাঁ এবারে এত সে হেই কি
এত হয়তো সিরা হারান তো চলে নাম গুলোকে যাই,
ঠান্ডা কি ছিড়বো
কি কর ফার্স্ট কম কর।
মানে ফেল ফেলতে পারেন হেটা কবার যায় সিরা সিরার কথা কইলি
ও তো এটা এবাই করবা, এবাই করবা, জীবন আর পড়বো না।
আচ্ছা ভাই গেতাছি,
পুরাই পুরাই তোমার পাঁচ হাজার দেবো তোমার দাদা হুজুর।
তুমি যাই এত বড় আইসা আরো দেখুনি দেখমুনি খেলা জানি কার না খাচ্ছেন নি।
হ্যাঁ হালা
হ্যাঁ খেলার পাইছেন না মন্ডুকে।
কিছু পারে না, খালি বোরে ঠিকই গুতাবার পারে।
এই যে গুতা গুলো আরো খাবি বেশি কথা বলি পারে। হ্যাঁ
পারা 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 পালে রে লা পারা আজ রাত কো যেটাও না শোনা
আমি তো রেডি, আমি হলাম বয়স হয়েছে, আমার তো সাজা গুছার দরকার নাই, যা সাজছি মেলা সাজছি।
খাওয়া বাচ্চা কাচ্চাই নাই নাই এখনই তার বয়স হয়ে গেছে গা, বয়স হয়ে গেছে গা,
বাচ্চা কাচ্চা না হইলে কি বয়স কি বয়ে থাকে? বয়স কি বয়ে থাকে হেরা কও।
বয়স হলো হাত করে ফিদের জায়গা বয়স হয়ে থাকে।
আসলে বেশি কথা কও তুমি, তুমি আগে যাও। দাদা যেতে বাইতে খেলা দিয়া বইছে, খেলা মেলা তোমরা শেষ জায়গা, গায়ে হলুদের সময় মতো আমি যামগা।
তোকে বিয়ার মধ্যে এই পেগাম দেখলাম, তোর দাদা যে পেগাম না তোর বিয়ায় দেখাইছাল আজকে এটাই দিয়ে এ হাবারে পেগাম সরাই দিব নু যাই।
আচ্ছা তুমি এত কথা কও কে? তোমার বাড়িতে আঁশ আছে, মুরগি আছে, ছাগল আছে, গরু আছে, হেনারে মনে করে ঠাই ঠিকানা ভাবে থইয়া বড় একটা তালা ঘরের মধ্যে মাইরা আমি আইতাছি, তুমি যাও।
তুই তুই তোর দাদারে দিয়ে ওই খেলা শেষ কর, আমি ওই ছাগল টাগল বেগ কিছু ধরে থুয়াইতাছি। যা যা যা।
আচ্ছা ঠিক আছে, ব্যাগ কিছু দইরা থইয়া আমি গেলাম।
জামাইয়ের কথা জামাইয়ের কথা উন্নয়ন মনে হয় না।
কারণের কারণে বানরের কারণে উঠতে বইতে মাইর খাই, উঠতে বইতে দুঃখ পাই।
হ্যাঁ ছেলে কয়টা বছর সংসার
গলার মধ্যে টিভিতে তোরে মাইরালাম বানর। বানর তুই ব্যাগ কথার মধ্যে নাক গলাস, এ মুড়াও করা হারস না, ও মুড়াও করা হারস না, ব্যাগ মুড়া তো আমারই সামাল দেন লাগে।
আমার খালি তোর সামনে যে কবে আমি বিষ খেলাম মরমু, মহিলা প্রমাণ করে দিয়া দেবো যে তখন নাকাল দরজার মহিলা নাকি কোন জামাই সংসার করা হারে।
এই তুমি কি আমারে ব্ল্যাকমেল করতেছ?
ব্ল্যাকমেল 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 তুই আমারে করছ, তুই আমারে করছ।
হ্যাঁ ব্ল্যাকমেল করতেছ? আমি কি একবারও কইছি আমি বিষ খামু? এত সুন্দর জীবনটা বিষ খাই মরে যাম তাই না? তোর মতো বানরের লোক
খাসুনি রাগ যদি করি পুরুষ মানুষ তোর বাপেও তো টাইনা নে হবো না। হ্যাঁ
আমার বাপে তোরে টাইনে নিব, আমার বাপে তো তোরে দুই চোখে দেখা হারে তুই যে গাত্তেরা।
কোনসে বাইদে হে বউ নিয়া দাদা হসুর বাড়ি যামু, রোমান্টিক কর্ম কোন সুমকে প্রয়োজন বর কাছ থেকে চাই আছে আর নিমু। হ্যাঁ হ্যাঁ আমার এক লাখ জান লাগবো, আমি যাবো, আমি যাবো না।
যাবা না, যাবা না, কিভাবে যাওয়ার লাগে আমার ভালো করে জানা আছে।
জানা জানা হ্যাঁ তুই তো তোর রাগ আছে আমার রাগ নাই রে। তোর হলি দাদার বাড়ি, তোর হলি বাপের বাড়ি। হ্যাঁ
ওই বানর, বানর তুই যাবি কি ভালো মতে না যারা নিমু, যারা নিমু ভালো মতে এত গুণা কথা কস না করে তোরে পারার লাগে।
গেতাছি তাড়াতাড়ি আহি। হ্যাঁ এই তো এই তো এই এইটা নিগাই তো তোরে আমি রাখি, বুঝছ নাই? এইটা নিগাই তোরে আমি রাখি।
তার মানে তার মানে
তুই দেখাই দে, তুই এলাকার মানুষটা দেখাই দে জামাই নাকি কি ব্যবহার না করে না।
এলাকার মানুষেরও বাতার আর আমারও বাতার। বানর বানর কথা কর মুখ চুরাইস না, ভালো মতো যাইতেছ যা।
দাদারে কমুয়া হালির গায়ে হলুদ বাতা তোর গায়ে হলুদ দিবার নিগাই দেখি।
আমার গায়ে হলুদ দেওয়ার লাগবে না, আমি যামই না বানর, তুই কি যা, তুই কি যাই আমাকে বাড়িতে বিয়া শাদি খাইয়া তারপরে আইগা যা। আমি হাঁস মুরগি ধইরা নিয়ে আগে।
তোমরা কি খাওয়া দাওয়া ঠিক মতো করছাও?
হ্যাঁ, খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে।
কি খাইলা? খালি কও সুন্দর খাওয়া দাওয়া করছা। আমার বাড়িতে খাইয়া দিতে আবার দুর্নাম করো না ভাই বাড়িতে,
না না, খুব সুন্দর পরিবেশ, ভাল লাগছে খানা দানা।
তাই নাহি?
হ্যাঁ
এই যে হনো আজকে কই সুন্দর করে বাজাবা, আমার নাতিন জামাই জেডি আছে ব্যক্তি গুলো আমার বাড়িতে আবো।
কি হয়েছে দাদা? ওই যে ওই গোনা কি
আরে এটা হইলো মুরগির রান, মানে চিকেন, চিকেন। আর ওই যে ওই সাইডে এটা দাও বোতল।
দাদা? ওই গোনাতে কি হবে?
অন্যতে কি হবো, আমার তো নাতিন জামাই আছে, এটাই তো মনে করো যে আমার শেষ নাতি। এটার বিয়ার মধ্যে সুন্দর একটা খেলা দিছি, বোতল টোকানি, আমাকে স্যাঙ্গা দিব, বোতল যদি গোয়া পুত দেয় তাহলে হে পাবো না, আর যদি ঠিক মতো পরে স্যাঙ্গা দিলি তাহলে মনে করো রান খাবো, যে পারবো হেতি খাবো। বাতাও
দাদা আমি তোমার কইলাম আমার দুইটা মাস পরে বিয়া দাও।
দুইটা মাস পরে বিয়া দিমু তাই না? তুই হানে তো বাইরে গেলি গে, তাই কেন আগে তসাকা তোর যত তাড়াতাড়ি হরাহারি বাসি আমি তত তাড়াতাড়ি।
ওটা কি মানুষ জানতো যে আমি বাইরে গেছি গিয়া?
না আরো চার হানে যাবি গে, তোর বাপ সাপ ভালো না, ডেলি ডেলি রাইতে এক ঘন্টা দুই ঘন্টা করে খুঁজে হয় না। থামো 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 থামো, তোমাকে এতক্ষণ আর সময় হলো?
পরে পরে
খেলা শুরু করছে, এনে খেলা শুরু করছে।
এই
খেলবার নিগেই তো আইছি, খেলবেন না
বাইরা আমার বোর্ডার আমার লাগে নিগা।
কি আমার হালি আমি মারতেই পারি।
হ্যাঁ আরে আমার সামনে দাদা
দাদা দাদা
আচ্ছা এত দেরি করে লাগে, আমি সকাল করে পরিশ্রম করি গে।
আরে আমার নাতিন নাতিনের রেডি হইতে হইতে দেরি করছে, হেরি নিকে দেরি হয়েছে।
দাদা
এই যে দেখছেন টুনটুনি রে কিবা নাকতাছে।
দাদা পাল্লা থেকে শুনছো?
হালি
হ্যাঁ টুনটুনি বিশ্ব সুন্দরী দেখা যাচ্ছে আজকে।
তোমার আজকে না আবার আপেলের নাগাল দেখা গেছে, সেদিকে মনে করে বান্দরের নাগাল চেহারা দেখা গেল।
উপরে উপরে দাও, একটু কাছে যাও,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হইছে
বাইরে যান, কাছে যান একবার।
বাইরে আপনি আসলে বেশি বুঝেন,
আমি চরিত্র জানি কেউ খারাপ হইতে যাবে আগে
এই যে
আপনি ছোট ছোট নাগাল থাকবেন, ছোট ছোট হয়ে বড় উপরে আতুল ঘুরে বেড়াবেন, বুঝছেন?
এই জন্য কিছু কোয়ারি না আপনার, বুঝেন নাই?
বলেন কোন?
নাতিন জামাই, ঘটনা যে আইলা যে আরেক বাইরা গো তোমার।
হ্যাঁ হ্যাঁ আর বেড়াবনি।
হাই রে হাই, ব্যাগটি আমি একবার চাই।
আমি তো কইছিলাম যে ব্যাকি এক সমানে পারে দাদার ওনে যাবো, দাদা খুশি থাকবো, দাদা রাগ করবো না।
আইতাছে।
একটাই বাসে বলছে আমার কি হয়
আজকে আগে বাগে আবার কিছু কিসের জানো?
দাদা
কিসের দিকে
এই যে এনার মধ্যে কেউ হাত দিবে না, এই বোতল টোকানি নাতিনে কয় নাই কিছু?
দেখি দেখি বারে বারে বারে
কইছে কইছে
এই যাবে
খাসি
কইছে।
বাড়া
এই
শুরু করে দিল।
বাড়া
আমার নাতি নাইলো না খাইলো না
আপনি আপনি আজকে এত দেরি করলেন কিসের দিকে?
বাড়া
দেরি করতে। ভালো ভালো আছে, ভালো আছেন দুটো রাখেন ভাই, মহাব্বত
না বাবা আমি যাতা দিব না,
একবারে সোজা
এলেসকে মহাব্বত খালি।
আর আগে খাই না।
আর আর এটা খাওয়া যাবে না, খাওয়া যাবে না নাতিন জামাই।
আমি তো জানি যে আপনি সেদর সেদর
খেলায় পতলে দিতে
আরে
পরে খেলার পরে
খেলা
শালি কি বাত শালি ভালো আছো?
আরে দুলাভাই আপনি কি ব্যাপার শুরু করছেন আইয়ে?
ভালো আছো তুমি? ভালো আছো?
আরে ভালো আছে দুলাভাই।
হ্যাঁ
আহা, তোমার না করছি এর মধ্যে হাত দিও না আগে।
আপনি আসলে জিবলা জিবলাটার মধ্যে আপনি নাই,
তুমি যদি নাতিন,
এটা খাবার নিগা না,
ওটা তো খাবার নিকে গুয়ায় গোসবার নিকে তো না,
একটা হালির গায়ে হলুদ। হ্যাঁ আমরা আমোদ ফুর্তি করমু। হ্যাঁ এটা খাবার নিগা না কি নিগা?
এ নাতিন জামাই, নাতিন জামাই,
খাবার নিকে আনছি।
হ্যাঁ হ্যাঁ
আমি তোমার দাদা শুন না, আজকে পরীক্ষা করবো কোন নাতিন জামাই ভালো পারে। এই যে এই বা করে এই বা করে যে বহাবার পারবো হেঁটে দেখাবো।
তাই নাকি?
ওইটা ওইটা কোনো বিষয় না।
হ্যাঁ
এটা কোনো বিষয় না।
দেন আমার কাছে দেন দেখি।
তাই নাহি? তাহলে সিরিয়ালে
মনে করে গিরু দিব হয়তো শুরু করে।
ধরো,
কেনা কেনা আমার সম্পর্কে ধারণা আছে না?
বাইরে আপনি শুরু করেন, আপনি করেন।
এটার উপরে এটার উপরে এটার উপরে লাইন ধরো, লাইন ধরো, লাইন ধরো, লাইন।
হ্যাঁ সিরিয়াল ধরে
সিরিয়াল ধরো, সিরিয়াল ধরো।
হ্যাঁ সিরিয়াল ধরো।
দাদা আমি আগে না।
হ্যাঁ খারাপ খারাপ খারাপ।
আপনি ব্যাগে বাঁচাইছেন না।
আরে আমার আগে এই তুই পিছনে দাঁড়াছে। হায় হায়, সব জায়গায় সিটিং চলতেছে। দেন সে দুলাভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম শুরু করো নাতিন জামাই।
আমি।
আর আমি বড়, আমি আগে শুরু করি।
আহা, তুমি বড়, তোমার ধৈর্য বেশি, তুমি পিছে থাকো।
আপনি পিছে থাকেন তারা
আচ্ছা ভাইরা, আপনি তো ব্যাগের পাশে আইছেন, আপনি ব্যাগের পাশে যাবেন।
হ্যাঁ
লাইন যেটা লাইন খরচ করে আবেন কিসের লিগে?
হ্যাঁ শুরু করেন, আপনি শুরু করেন।
হ্যাঁ কি
এই যে মনে জানি থাকে সারপ্রাইজ নেওয়ার লোক।
এই যে এক সময় এই যে ওই যে কোন যাব না, এনারাই তো বুঝাই না হলাই।
এত না নেবো, তুমি এত পাশে বসে কিসের লিগে? তুমি না আমার, আরে তুমি আমার না গেছো, তুমি এত পাশে কেন? খারাও খারাও, আমরা দুজন এক সমানে এক সমান যাবো, এক সিরিয়াল যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে যদি তোমারটা বোতল না ঠিক মতো পড়ে তুমি আবার পিছে যাবা, মনে
শুরু করবো।
হ্যাঁ
থাকবো।
কি দেখা
আর যদি তুমি পারো তাহলে তুমি মাংস খাইতে রান খালি খাইতে থাকবা।
খাইতে থাকবো।
হ্যাঁ রেডি।
আচ্ছা
One two three.
পিছে যাও, পিছে যাও,
বারা পিছে দেন, বারা পিছে দেন, পিছে দেন।
হয় নাই,
হয় নাই।
সুন্দর করে রানিং হবো, রানিং হবো খেলা।
যাও যাও যাও, পিছে যাও, রানিং। আহ, হইলো না, হইলো না,
ডান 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 ডান।
বাবা বাইরা হ্যাঁ আমারে
হইলো না, রানিং রানিং পিছে।
বাইরে তুমি
খাও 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 খাও,
বাইরা
তুমি যাও যাও, লাইনে যাও।
বাইরা ভালো নাই
না
ঠিক আছে।
আহা, হয় নাই, যাও যাও, লাইনে যাও।
খান খান খান
খাও খাও।
না আমি খাবো কেন?
আপনি কি বারে বিয়া করেন? আমারও স্যার, আরে স্যার আপনার স্যার, আপনার কে দাওয়াত দেয়নি কে?
হ্যাঁ দাওয়াত তো দিছেন, এই কবে দিছিলেন মনে আছে না?
আরে ভাইরা, তোমার তো বউ নাই, হেজনে তোমার কথা মনে নাই, বুঝো
মনে নাই আমার তো
আহারে
নাই?
বউ যদি থাকতো তাহলে হালি থাকতো, হালি থাক কথা মনে হইতো, তোমার কথা মনে হইতো, বুঝো নাই?
আহারে আমার আদরের, আরে পাগলা নাতিন জামাই, তুমি এত দেরি করছো কেন? তোমার তো ব্যাগের আগে আবার কইছিলাম।
আমার তো মনে আসল না আজ আজকে এত বড় অনুষ্ঠান।
বাইরা মাথা কি রয়েছে বাড়ায় না।
এই বাবা, আর আর বস্তা বিধান দিয়েছিলেন।
আরে বয়েল মিলে চাকরি করে, আড়াই মিলে।
হ্যাঁ কি আড়া বস্তার ভিতরে
বল চাকরি করে না জান না।
আচ্ছা তুমিও সিরিয়ালে খারাপ থাকো থাকো ভাই।
আইসা ভালো কথা, তোমার বউ নাই না থাকলো খেলায় তো প্রতিযোগিতা হবা।
অবশ্যই এই জন্য চাইছি।
আচ্ছা এই যে খেলা দিছে দাদা হুজুর খেলা দিছে, এই বোতল যদি তুমি এই যে এবার কইরা এবার কইরা এবার কইরা বহাবার পারো তাহলে মনে করতে যে তুমি খা আরো খাবা।
বোতল ড্রপ
পারবো কি দাদা?
হ্যাঁ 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 পারবা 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 পারবা।
পারবো।
আমার হাতে খেলা রেডি
হ্যাঁ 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 তুমি খেলো।
তো আমি বড় আমার মানতাছই না, আমার আগে যায় তোমরা বেরিয়ে গেছে বোতলি করে আমি খেলাম
এই আপনারা খেলবার হইছেন না,
আরে
না।
নিয়ম করলেন না কি লাগে?
আপনাকে খেলাম, খেলাম, ওই লাইন ফেরত দাও, ফেরত লাইন ধরো।
হ্যাঁ খেলবো না আমি, খেলবো না, দেখি কিবা করে আমার খেলায় খেলবো না আমি।
না খেললেন আপনি?
এই তোমরা কি দাদা হোসেন মানো না?
রাগ করেন কিসের নিকা?
তুই কি হয়েছে? আমি বড় ভাইরা না, আমার তো মানেই না রা।
না কি রকম দুর্নীতি কথা কইতাছে, খেলার মধ্যে দুর্নীতি চলতেছে দাদা হুজুর, বুঝছেন কি?
হ্যাঁ হ্যাঁ
বাইরে বাইরে খেলা নারীর মতো আসলে ফালাবার না যে কইছে যে নাস্তা না দিলে উড়ান বেহাই থাকে, আমরা ফালাই নাই কে?
এবারে হরেন এই
আচ্ছা ঠিক আছে, দুর্নীতি কি হয় আমি দেখতাছি। এই তোমরা লাইনে খারাও, লাইনে খারাও।
আবার এই যার জন্য হরকার গিরি করে আগে গেতাছে যে
আমার
কি হলো?
পারে না ডবল করে ঘুরাবার নিকে আর নটন করে
ভালো হচ্ছে দেখে
আপনি কি
সিরিয়ালটা আমার না।
ও দাদা,
পারছেন না?
হ্যাঁ তুমি তো খেলা যাও,
তোমার খেলা খাতি শেষ হয় নাই, হলুদ দিবা না তুমি?
না ফালাবাড়ি পারে না, দিমু দিমু,
কখন?
খেলার পরে হলুদ
এই যে একটাই পারে না।
আউট।
যাও যাও তুমি যাও যাও
আচ্ছা
খেলবা নাকি খেলো?
যাও, বিসমিল্লাহ কইয়া
যাও যাও তুমি যাও।
না মাংস টাংস খাইতাছে।
ও মেয়ে যায় কে? হ্যাঁ হয় রে হয়, এক একটা নাতি ছোট্টবেলা
এর বড় হইছিল না গাদা হইছিল, গাদা হইছিল।
আমরা তো কুতকুত খেলবার শুরু করতেছে ফুটকি।
কত
আপনি মারেন বাইরা, বাইরা যান না কে বাইরা?
না।
যাও তুমি পারবে না, বড়
ও আবার ঠিক আছে, ঠিক আছে, করেন কাছে থেকে
আরে বাইরা শরীরে মেসেজ করে দিলাম।
আরে দাও নাও।
কি করলেন
কোনে গেল
আয় বোতল কই?
বাইরা?
কেরে
বাইরা?
এ বাইরা বোতল কো?
বাইরা বোতল কো, বোতল
হ্যাঁ
কেরে এর পরে নাই বোতল।
আচ্ছা গায়ে হলুদের মধ্যে কি মানছে এন্না বাজায় এনে? তুমি কি পাগল?
বাইরা যে বোতল কো,
তোর জামাই, তোর জামাই ব্যাগ বেজাল বাজাইছে, তোর জামাই খালি আওরা গাওরা বাজাইতেছে ব্যাগ নগে।
বোতল তো আমি উল্টে দিলাম।
এই বোতল কি করছা?
বোতল
হ্যাঁ বোতলে জানি হবাই উল্টাইলাম।
হ্যাঁ বোতল খুঁজাই না, তারপরে এটা শেষ হবে খেলা, তার আগে শেষ হবে না।
বাইরা
যা বোতল খুঁজে নি
বোতল আছে আমার কাছে, আরো
আকাশে যায় আটকে গেল নাকি?
আর বোতল নাই দাদা।
আরো আছে, আরো আছে।
ওই যে ওই যে বোতল তো ভেঙে গেছে,
হ্যাঁ
দেখ
ওই যে
মাথার উপরে পড়বে নাকি?
বোতল বান বিপদ দেবো।
দেখ, এই যে আরেকটা আছে, আরেকটা আছে।
হ্যাঁ রেডি কার্তিকে
হ্যাঁ
কি
তোমার থেকে
ও বোতলটা যদি আমার পরে খাবার মধ্যে
এই বাজাও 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 বাজাও।
বাজান বাজান।
ওয়ান।
ভাঙ্গা যাবো গা।
আরে লাও।
আমি
আমি
খেলা বন্ধ, খেলা বন্ধ, হলুদ দিমু।
কি হইছে কি হইছে নাতি?
তোমার সব খেলা বন্ধ, এখন গায়ে হলুদ দিবা রাখি দাও।
খেলা খেলা বন্ধ, খেলা বন্ধ, খেলা বন্ধ আছে এটা।
আমাকে সংসারে কাম আছে, তোমার খেলা নিয়ে বয়ে রইল। এই কনে দে।
হ্যাঁ খেলা খেলা বন্ধ দেখে এটা কোন এক এটা বিয়ে বন্ধ, গায়ে হলে তো
হ্যাঁ বিয়া বন্ধ রাখে।
কি
বন্ধ।
হ্যাঁ
হ্যাঁ
এই খেলার লাগা
বন্ধ, সব বন্ধ, সব বন্ধ।
বোতল খেলা গোষ্ঠী মারি।
এই ভাই বাহান সব বন্ধ।
হ্যাঁ
দুলা ভাই আমার বিয়া দিবেন না?
মাংস খাই না নাকি?
আরে
আমারে
খাইতে থাকেন, খান খান।
তোমার আর কোনো টেনশন করবে না, তোমার বড় বোনেরও যদি পালারি তোমারও পালামু।
দাও দাও
আমারে তো দিল না।
তোমার বিয়ে আমি
বেশি কথা কই। সব বন্ধ, সব বন্ধ, তোর বাচ্চা খাওয়া বন্ধ, বুইড়া
হ্যাঁ
মারা
বুইড়া তোর বাচ্চা খাওয়া বন্ধ। তুই আমরা অপমান করে
মারা।
হ্যাঁ তোর খাচ্ছে আইলে আইলে বান কেন আর যাবি বান কেন?
বানর উঠ হই, তোর কাছে বানর উঠ হই, তুই কি আরো গোস্ত খাবি?
যেডাস যেডাস
না খাম না খাম না তো
আকর নো নো, বিয়া বন্ধ করছে না বানর,
এই যেডাস আমি হুদা হুদা রাগ করেন কিছু নিকে।
এ বড় নাতি
বুইড়া বানর, তুই আর আমার নাতিন কইস না।
তুই যাইস না, এই যে দাদা তুই যাইস না, তুই গেলে হারা এ বাড়িতে আর বিয়া শাদী হবো না।
আজকে থেকে তোর লগে আমার দাদি নাতি কোন সম্পর্ক নেই।
দাদিটা ভালো, দাদাটা ভালো,
বিয়া শাদী না, ওই যে ওই যে কেইসা বানরে বিয়া বন্ধ করছে না, এই বিয়ার গুষ্টি মারলাম,
তুমি হলুদ দাও না, তুমি হলুদ দাও
কেরা
থাকবো না, হলুদ দিমু।
দাদা, দাদা।
কেরা কেরা বিয়া বন্ধ করছে?
হ্যাঁ
হ্যাঁ আপনারাই তো বলেন খেলা বন্ধ না রেগুলো বিয়া বন্ধ, গায়ে গায়ে হলে তো বন্ধ।
তা খেলার লাগে বিয়ার লাগে তুলনা কি? খেললে খেললাম, না খেললাম না খেললাম।
আসলে আপনারা খেলা পারেন না, হেরা তো কবেন না, খালি হান পাত্রীর দোষ।
তোর আজকে বাইতে নিয়ে আসছিস বুঝামু।
তোমার।
কি হলো? তোমারে নিয়ে আইছিলাম আমার বোনের বিয়া বন্ধ করার লাগা।
হালারে তো কি বাজান বাজাইতেছে না, কানে গুলা না তার মধ্যে
এ দুলা ভাই ঠিক আছে, আমার জামাই ছাড়া ভাল লাগবো না, বিয়া দেন আমারে।
হ্যাঁ শীত আইতাছে, জামাই ছাড়া ভালো লাগবো না। তোর বুঝি করতে যাই আমার মধ্যে হানে থাকিস নি, তা তোর শীতের মধ্যে বিয়া দিয়াম না, কারণ তোমার আমার মধ্যে থাকবো নি, ও ফাঁকে থাকবো কিছু নিকা, শীতের মধ্যে পুরো হারে না শীত।
কি কইলা তুমি? ভাই দে বউ বলে শুনে বউ লাগে না। দুলা ভাই।
ইমার্জেন্সি জামাই পাইতাছি না, ইমার্জেন্সি জামাই পাইতাছি না, যেহেতু মনে হয় আসলে নশা বাড়ছে, তার নশা হবো না, সেই জন্য আমরা ফুর্তিটার দিকে রেখে যাচ্ছি। কি কইন আপনারা, যদি একটা নশা থাকে আমার হালির নিকে জামাই বাড়াই দিবেন ফ্যাক্সরত করে।